আফামাইয়াত্তাকি বিওয়াজহি সু আল আযাব ইয়াউমাল কিয়ামা, যে তার মুখমণ্ডলের সাহায্যে আযাবকে ঠেকাবে কিয়ামতের দিন। মুখমণ্ডল তারা আযাবকে ঠেকাবে, তার কারণ তার হাত পাগুলি বাঁধা থাকবে। মানুষের কাছে কোনো আঘাত আসলে সে যাই হোক সে হাত দ্বারা সেটা ঠেকাবার চেষ্টা করে, কিন্তু তার হাতগুলি থাকবে বাঁধা অবস্থায়, যার জন্য সে হাত দ্বারা এটাকে প্রতিহত করার চেষ্টা করতে পারবে না, সে মুখমণ্ডল দ্বারা ঠেকাতে চেষ্টা করবে। তো কী হবে তাতে? তা আল্লাহ তাআলা বলেন যে তার মুখমণ্ডলের সাহায্যে কিয়ামতের দিবস শাস্তিকে ফিরাতে চেষ্টা করবে, তার কি অবস্থা হবে এটা আপনারাই বুঝতে পারছেন যে কী অবস্থা হবে। আল্লাহ বলেন অকিল আলে জালিমিনা, বলা হবে জালেমদেরকে, জুকু মা কুনতুম তাকসিবুন, তোমরা উহার স্বাদ গ্রহণ করো যা তোমরা পৃথিবীতে অর্জন করতেছিলে, যা উপার্জন করছো তারই শাস্তি, অধিক না কম না। কাজ্জাবাল্লাযিনা মিন ক্বাবলিহিম, আল্লাহ বলেন এদের পূর্বে যারা ছিল তারাও রাসূলকে অস্বীকার করেছে। আতাহুমুল আযাব, অতঃপর এসেছে তাদের কাছে শাস্তি, মেনহাইসুল আয়াসুরুন, এমন অবস্থায় যে তারা তা বুঝতে পারে নাই যে কোন দিক থেকে শাস্তিটা আসলো। এই আদ জাতির উপরে শাস্তিটা আসে একটা মেঘ, কালো মেঘ, বহু বছর পর্যন্ত বৃষ্টি হয় না, অনাবৃষ্টি। তো ওই মেঘ দেখে সবাই ওই মেঘের নিচে গেছে যে প্রচুর বৃষ্টি হবে, আমরা বৃষ্টি লাভ করব। তো ওই মেঘ থেকে তাদের উপরে অগ্নি বৃষ্টি হয়েছে, আগুনের বৃষ্টি, সব তারা ধ্বংস হয়েছে। তো এই জন্য বলছে মেনহাইসুল আয়াসুরুন, শাস্তিটা এমনভাবে আসবে যেটা তারা বুঝতে পারবে না যে শাস্তি আসতেছে। ফাজা কামুল্লাহুল খিজিয়া ফিল হায়াতিদ দুনিয়া, স্বাদ গ্রহণ করিয়েছেন আল্লাহ তাদেরকে অপমানের এই দুনিয়ায়, এই দুনিয়া তাদেরকে আল্লাহ অপমান করেছে, অপমানজনক শাস্তি তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন। ওলা আযাবুল আখিরাতে আকবার, আর পরকালের শাস্তি সবচেয়ে বড়, পরকালের শাস্তি আকবার সবচেয়ে বড়। লাউকানু ইয়ালামুন, যদি তারা জানত। ওয়ালাকাদ যারাবনা লিন-নাসি ফি হাযাল কোরআনে মিন কুল্লি মাসাল, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি বর্ণনা করেছি মানুষের উদ্দেশ্যে, নিশ্চয়ই আমি বর্ণনা করেছি মানুষের উদ্দেশ্যে ফি হাযাল কোরআন, এই কোরআনের এই কোরআনের মধ্যে মিন কুল্লি মাসাল, সমস্ত দৃষ্টান্তগুলি, সমস্ত দৃষ্টান্তগুলি আমি এই কোরআনে উদ্ধৃত করেছি। লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। সকল বিষয় আপনি যে বিষয়টা অনুসন্ধান করবেন কোরআনে আপনি এটা পাবেন।
আর কোরআন আরবিয়া, এই কোরআন হলো আরবি কোরআন, আরবি ভাষায় এই কোরআন নাজেল হয়েছে। যে সমাজে এই কোরআন নাজেল হয়েছে তাদের মাতৃভাষা ছিল আরবি, এই জন্য আরবি ভাষায় আল্লাহ তাআলা তাদের মাঝে কোরআন নাজেল করেছেন। গায়রাজি ওয়াজেন এবং অপরিবর্তনশীল, এর মধ্যে কোনো পরিবর্তন করা সম্ভব না। কিন্তু আমাদের আলেমদের মধ্যে কোনো কোনো আলেমরা যারা দাবি করেন যে আমরা রিসার্চ করছি, তারা বলেন যে প্রতি পাঁচ বছর পর পর কোরআনের সংস্কার হওয়া দরকার। নাউজুবিল্লাহ বলেন। এক গবেষক লেখছে যে কোরআন হচ্ছে সমস্ত আসমানি কেতাবের সর্বশেষ সংস্কার। কি বলতে পারছেন? পৃথিবীতে যতগুলি আসমানি কেতাব আছে এগুলো আস্তে আস্তে আল্লাহ সংস্কার করেছে। কোরআন হচ্ছে সমস্ত আসমানি কেতাবের সর্বশ্রেষ্ঠ সংস্কার। তো এই কথা যে বলে, আমি মনে করি যে তার মানে সে কাউ হেডেড, এটা গরু মাকড়া কথা, এটা ধৈর্য মানে না আমার। তারা যত ডিগ্রির মালিক হোক, আপনি বোঝেন প্রত্যেক জাতির জন্য একটা আসমানি কেতাব আল্লাহ নাজেল করেছেন এবং ওই জাতির পরীক্ষার প্রশ্নপত্র হলো ওই কেতাব, এবং ওই কেতাব দ্বারা তারা উত্তরপত্র লিখেছে, এটা তাদের গড়ায় আমলনামা। হাসের ময়দানে ওই কেতাব এবং আমলনামা এই দুইটা দিয়ে তাদের রেজাল্ট দেওয়া হবে। এখন ওই কেতাব যদি সংস্কার করে তাহলে উত্তরপত্রের সাথে প্রশ্নপত্র মিলবে? তাহলে এই জন্য বলছি যে কাউ হেডেড, গরু মাকড়া মগজেরা যারা এই কথা যারা বলে যে কোরআন সমস্ত আসমানি কেতাবের সর্বশেষ সংস্কার, কি বুঝতে পারলেন? যে যুগের জন্য যেটা প্রয়োজন সেই যুগ উপযোগী আল্লাহকে তালা সে তাদের জন্য সেই কিতাব নাযিল করছে, এবং ওর একটা অক্ষর পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্তন হবে না। এবং ওই কেতাব ওই জাতির জন্য ছিল প্রশ্নপত্র, এবং ওই কেতাবে আছে তার দ্বারা তাদের উত্তরপত্র গলায় আমল হয়েছে। হাসরের ময়দানে ওই কেতাব দ্বারা তাদের বিচার করা হবে। তো আসমানি কেতাবের সংস্কার কী করে হতে পারে? এটা কি আপনার বাবার বানানো বিল্ডিং যে পুরানো বিল্ডিং সংস্কার করেন? এটা আল্লাহর কেতাব, এটা সংস্কার করার ক্ষমতা কারো নাই। এই জন্য আল্লাহ বলছেন কি গায়রা জি এওয়াজেন, যে এমন একটা বস্তু, এমন একটা জিনিস এই আল্লাহ কোরআন, যে এটার মধ্যে কোনো রকম বক্রতা নাই, কোনো রকম পরিবর্তন করার ক্ষমতা নাই। লাল্লাহুম ইয়াত্তাকুন, সম্ভবত তারা আল্লাহকে ভয় করবে। তো এই জন্য আপনারা বিভিন্ন লেখকের পড়া, কোন আলেমের লেখা পড়বেন, কার বই পড়বেন, এগুলো চিন্তা ভাবনা করতে হবে।
দুনিয়া একটা কাগজপত্র সঠিকভাবে না দেখে যদি জমি কেনেন তাহলে আপনি দেখবেন যে আপনি ফেল। এই আমার নামে নাম মোজাম্মেল হক বুটু মিয়া, এই ইয়া হলো এই ভোলাহাট থানার একটা লোক, সে এই রাজশাহী শহরে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি কিনেছিল, কিন্তু দেখা গেছে যে বাড়িটা এর আগেই বিক্রি হওয়া অন্য নামে। সেই লোকটা শেষ পর্যন্ত হার্টফেল করে মারা গেছে। কত বড় আঘাত যে একটা বাড়ি সে কিনেছে, তাদের এলাকার জমি জমা ফসলি জমি বিক্রি টিক্রি করে টাকা সংগ্রহ করে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে সে বাড়ি সংগ্রহ কিনেছে, সেই বাড়িটা তার না, সে বাড়িটা আগেই বিক্রি হয়ে আছে। তো কাগজপত্র ভালো করে না দেখলে যেমন দুনিয়ায় আপনারা বিপদে পড়েন, আল্লাহর কাছেও বিপদে পড়বেন। কাগজপত্র ভালো করে দেখে নিয়েন যে আল্লাহ কি বলছে সেটা ভালো করে বুঝে নিয়েন। আপনারা কি সহজেই একথা কেউ বুঝতে পারেন যে যে কোরআন হচ্ছে সমস্ত আসমানি কেতাবের সর্বশেষ সংস্কার, এই কথাটা যে এত বড় ভুল, এটা কি আপনারা সবাই বুঝতে পারছেন এমনিই? কাজে এই জন্য এগুলা গবেষণা চিন্তা করতে হবে। এবং আল্লাহ রসুল বলছেন আল এলমু দিনুন ফালা মান্না আম্মান তাখুজুনা দিনাকুম, এটা হাদিস। আল্লাহ রসুল বলছেন তোমার তোমরা যে জ্ঞান অর্জন করো এটাই তোমাদের দিন, এইটাই তোমাদের জীবন বিধান, এইটাই তোমাদের সব কিছু। কিন্তু ফালা মান্না, অবশ্যই তোমরা জেনে নাও, আম্মান তাখুজুনা দিনাকুম, যে তোমরা এই দিন, তোমাদের এই জীবন বিধান তোমরা কার থেকে গ্রহণ করছো সেটা জেনে নাও, বুঝে নাও। যেন তেন মানুষ একটা বলে আর পোশাক পরিয়ে কথা বললেই তার কথা তোমরা শোনো না। এটা আল্লাহ রসুলের হাদিস, তোমরা জেনে নাও, দেখে নাও ভালো করে কার থেকে তোমরা দিন গ্রহণ করছো। ফালা মান্না আম্মান তাখুজুনা দিনাকুম, আল্লাহ রসুল হাদিস। জরাবাল্লাহ মাসাল্লাহ রাজুলান ফিয়ে সুরাকাও মোতাশাকিসুনা ওয়া রাজুলান সালামার রাজুল হালিয়াস্তাবন হালিয়াস্তাবিয়ারে মাসালা। উফ, কত সুন্দর কথা দেখেন। জরাবাল্লাহ মাসালান, উপরে বলছে সমস্ত দৃষ্টান্ত কোরআন আল্লাহ বর্ণনা করেছেন, এখানে একটা দৃষ্টান্ত আল্লাহ দিচ্ছেন। জরাবাল্লাহ মাসালান বর্ণনা করছেন আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত। কি দৃষ্টান্ত? রাজুলান ফিহে সুরাকা, এক ব্যক্তি তার অনেক মালিক, এক ব্যক্তি তিন চারজন মালিক, তিন চারজনের সে গোলাম, মোতাশা কিছু না, এবং সেই মালিকরা পরস্পর বিরোধী। সে পাঁচজন মালিকের যে গোলাম, সে মালিকরা আবার পরস্পর বিরোধী, তাদের মধ্যে কোনো ঐক্য নাই। এখন এক মালিক বলে, এই তুই আমার কাজ কর, আর এই তুই আমার কাজ কর, এই তুই আমার কাজ, এখন কার কাজ করবে বলেন? তারা কাউকে ছাড় দিবে না, তারা পরস্পর মোতাশা কিছু না, পরস্পর বিরোধী।
এইরকম যদি হয় সেই ব্যক্তি আর অন্য এক ব্যক্তি রাজুলান সালামান রাজুলেন, সে এক ব্যক্তিরই গোলাম এবং এক ব্যক্তির কাছেই সে আত্মসমর্পণ করা। তাহলে যে এক, যার এক মালিক এক ব্যক্তির কাছে আত্মসমর্পণ করছে সে ভালো, না যে এমন মানুষ যে তার মালিক হলো পাঁচজন এবং সবাই তার পরস্পর বিরোধী? এই জন্য আল্লাহ মুশরিকদের বলছেন তুমি কার হুকুম মানো। আমরাও তো এই পজিশনে আছি যে কিছু হুকুম আল্লাহর মানি আর কিছু হুকুম ইহুদি খ্রিস্টানদের মানি। এই সমস্যা কিন্তু আমাদের মধ্যেও আছে, দেখেন আপনি ভেবে দেখেন। তো এইগুলি হলো ভাবার বিষয়, কোন দোয়া ফলে জান্নাতের দরজা খুলে যাবে আর কোন দোয়া ফলে দোজখের দরজা বন্ধ হয়ে যাবে। এই দোয়া খুঁজিয়েন না, এ দোয়ায় দরজা বন্ধ হবে না, দোয়ায় দরজা খুলবে না। এটা সম্পূর্ণ আমলের উপরে নির্ভর করে আপনার রেজাল্ট দেওয়া হবে। এই যে মৌখিক ওয়াজ, এগুলোর কোনো মূল্য না, এগুলো জাল সব। আপনি দোয়া ফলে দরজা খুলবে আর দোয়া ফলে দরজা বন্ধ হয়ে যাবে, এটা আল্লাহ বলছে কোথাও? আল্লাহ সব জায়গায় বলছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনবা ভালো কাজ করবা। তুমি দোয়া ফলে দরজা খুলবে, এটা আল্লাহ কোথায় বলছেন? জেকের এগুলির কথা আল্লাহ বলেছেন যে এই পবিত্র বাক্যগুলি আল্লাহর আরশে, আল্লাহর আকাশে আরোহণযোগ্য, কিন্তু আল আমলুস সালেহু ইয়ারফাহু, সূরা ফাতিরের দশ নম্বর আয়াত দেখেন যে আমলে সলে যদি থাকে তাহলে তার জেকের আজকার হামদ সানা তসবিহ এগুলি আকাশে আরোহণযোগ্য, কিন্তু আমলে সলে না থাকলে এগুলি আকাশে উঠবে না। মেইন পেপারে পাস না করলে অতিরিক্ত সাবজেক্টের নাম্বার আপনার নাম্বারের সাথে যোগ হবে না। এগুলি সব কোরআনে বলা আছে, কিন্তু এগুলি বড় বড় বক্তারা ওয়াজ করে, এই দোয়া পড়লে জান্নাতের দরজা খুলে দেবে, উজুর পরে এই দোয়া পড়লে বেহেশতের আটটা দরজা খুলে যাবে, এই দোয়া পড়লে একেবারে দোজকের দরজা বন্ধ হয়ে যাবে, দোজকের দরজা নাকি দোয়া পড়ায় বন্ধ হবে? তাহলে কি সমাজের মানুষ! এবং আমাদেরকে বলে যে হুজুর আপনার কোনো দোয়ার কেতাব লেখেন নাই? দোয়ার কেতাব আমি লেখছি কিনা? কি করবেন মানুষ? এটা তো আলেমদের কাছেই শিখেছে, তারা তো নিজেরা শেখে নাই, এটাও তার আলেমদের কাছ থেকে শিখেছে। কাজে এই জন্য আল্লাহ রসুল বলছেন যে কার থেকে তুমি জ্ঞান আহরণ করছো তুমি দেখে নাও যে আসলে সে কি। এই দৃষ্টান্তটা কত সুন্দর যে একজনের একাধিক মালিক, প্রত্যেক মালিক পরস্পর বিরোধী, এই গোলাম কাকে খুশি করবে? আর আরেকজন রাজুলান সালাম আল্লাহ রাজুলেন, সে এক ব্যক্তি এবং এক ব্যক্তির কাছে আত্মসমর্পণ করা এবং তার কাছেই তার ভালো মন্দ সব কিছু ন্যস্ত করা। এই দুইটা মানুষের কোন মানুষটা ভালো, কোন মানুষটা নিরাপদ বলেন? কাজে এক আল্লাহর দিকে এক আল্লাহ বিমুখ হতে হবে। আমাদের সমাজের অধিকাংশ আমরা আলেম ওলামা যখন যেমন তখন তেমন, যখন যে সরকার হয় তখন আমরা সেই সরকারমুখী হয়ে যাই, আমাদের কাজকর্ম চাকরি বাকরি সব ঠিক, এরপরে আল্লাহর ধর্মকর্ম যা আছে তাই, এটা হলো পরে। আগে হলো আমাদের কাজকর্ম ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ঠিক রাখা।
এই তো অবস্থা আমাদের। এটাকে বলা হয় মোদাহানাত। বাতিলের সাথে আপোষ করা এটা সম্পূর্ণ হারাম, কবিরা গুনাহ। বাতিলের সাথে আপোষ করা মোদাহানাত। এ ব্যাপারে আপনারা সজাগ থাকেন। যদিও আমরা অনেক সময় ইহুদি খ্রিস্টানদের আইন মানতে বাধ্য থাকি, তবু অন্তত অন্তরে সেটার প্রতি আমাদের ঘৃণা থাকতে হবে এবং সেটাকে যদি রিমুভ করার কোনো পন্থা থাকে তবে সেই পন্থা আমাদের অবলম্বন করতে হবে এবং কোনো দল যদি এটার পক্ষে কাজ করে তা আমাদের তাদেরকে সহযোগিতা করতে হবে। তাহলে আল্লাহর কাছে আমাদের রেকর্ড থাকবে যে আমরা মানে আন্ডার কম্পালশন এটা আমরা করছি, কিন্তু আমাদের মনের ইচ্ছা এটা ছিল না। আল্লাহ বলেন হালিয়াস্তাবিয়ানে মাসালা, এই দুইটা দৃষ্টান্ত কি সমান যে এক গোলামের এক মালিক আর এক গোলামের একাধিক মালিক এবং মালিকরা সবাই পরস্পর বিরোধী। ওই গোলাম কাকে খুশি করবে, কার কাছে করবে? আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। এই দৃষ্টান্ত দিয়ে আল্লাহর সামনে কি বললেন? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। বাল আকসারহুম লা ইয়ালামুন, বরং তাদের অধিকাংশই এই বিষয়গুলি জানে না। এরপরে সামনে হাতে আল্লাহ বলেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই আপনি মৃত্যুবরণ করবেন এবং তারাও মৃত্যুবরণ করবে। আপনার সাথে যারা তর্কে লিপ্ত হয়, আপনাকে যারা প্রত্যাখ্যান করে তারাও মৃত্যুবরণ করবে, আপনিও মৃত্যুবরণ করবেন। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন, তারপর নিশ্চয়ই তোমরা কিয়ামতের দিন তোমাদের রবের কাছে, রবের সামনে তোমরা তর্কে বিতর্কে লিপ্ত হবে। এটা বিরাট ব্যাপার, রবের সামনে আবার তর্ক বিতর্ক কি? সাহাবায়ে কেরাম বলেন যে এটা আমরা বুঝতে পারছিলাম না যে রবের সামনে আমরা কি নিয়ে তর্ক বিতর্ক করব। কিন্তু পরবর্তীতে আমরা এটা বুঝতে পেরেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগটা দিবেন তর্ক বিতর্কের, যে তোমরা ওসমান রাদিয়াল্লাহু আনহুকে কেন হত্যা করেছো, তোমরা হযরত আলীর বিরুদ্ধে কেন যুদ্ধ করেছো, তোমরা নিজেরা মারামারি করে সত্তর হাজার মানুষের প্রাণ নষ্ট করেছো, পঁচিশ আর পঁয়তাল্লিশ, জঙ্গে জামালে পঁচিশ হাজার, জঙ্গে সিফফিনে পঁয়তাল্লিশ হাজার, এই সত্তর হাজার মুসলমানদের প্রাণ নষ্ট তোমরা করেছো, এটার যুক্তিতর্ক স্থাপন করো যে তোমরা কেন করলে। সাহাবায়ে কেরাম বলেন যে এই ঘটনার যুক্তিতর্ক স্থাপন করার জন্য আল্লাহ আমাদেরকে বলবেন যে তোমরা এটা প্রমাণ করো যে তোমরা কেন এটা করলে। কি একটা মারাত্মক মানে দুঃখজনক কথা। হযরত আলী জান্নাতের রোকন, এবং তিনি এমন এক সাহাবী যে আল্লাহ রসুলের মানে অন্তত যারা পাঁচজন ইমানদার তার মধ্যে উনি ইমানদারের মধ্যে সর্বপ্রথম বিবি খাদিজা, এবং ওই ঘরে হযরত আলী দশ বছরের বালক তিনি, জায়েদ ইবনে হারেসা, এই তিনটা লোক তো ওই গৃহের মধ্যে এরা সর্বপ্রথম ইমান এনেছে।
এরপরে আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আজীবন রাসূলের খেদমতেই তিনি ছিলেন এবং একই একই বংশের লোক, চাচাতো ভাই এবং আবার জামাই, আজীবন তিনি রাসূলের সেবায় তিনি নিয়োজিত ছিলেন। তো এমন একজন সাহাবী দুনিয়ায় বেহেশতের সুসংবাদ লাভ করেছেন, তার বিরুদ্ধে তোমরা কি করে যুদ্ধ করলে, কেন করলে বলো? তাহলে এখান থেকেই এরা প্রমাণ হবে যে আমরা দুনিয়ামুখী। ওহুদের যুদ্ধে যখন একদল সাহাবী, যাদেরকে রুমাত পাহাড়ে পঞ্চাশ জন সাহাবী তীরান্দাজ নিযুক্ত করা হয়েছিল, তো প্রথম যখন মুসলমানরা জয়যুক্ত হলো তখন কিন্তু ওইখান থেকে অধিকাংশ লোক চলে বের হয়ে আসছিল যে যুদ্ধ শেষ, এখন আমরা থাকবো কেন? আল্লাহ তোমাকে যুদ্ধের সময় থাকতে বলেছেন, কিন্তু আল্লাহ রাসূল বলেছিলেন যে আমার আদেশ না পাওয়া পর্যন্ত তোমরা এই জায়গা থেকে নড়বে না। তোমরা যাই দেখো, যদি দেখো আমাদেরকে পাখিরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তোমরা নড়বে না আমি না বলা পর্যন্ত। কিন্তু তারা সেখান থেকে হটে গেল, পঞ্চাশ জন আর আটত্রিশ জনই বের হয়ে আসলো, বারো জন মাত্র ছিল। খালেদ ইবনে ওয়ালিদ তখন islam গ্রহণ করেন নাই, তার আক্রমণে সেই বারো জনকে সব শেষ করে তিনি ওই পথে পিছন দিকে ঘুরে আল্লাহ রসুলের অবস্থান সে সেইখানে দিয়া, যেখানে আল্লাহ রসুল উহুদ ময়দানে যেখানে আল্লাহ রসুলের ঘাঁটি ছিল সেই জায়গাটায় খালেদ ইবনে ওয়ালিদ পৌঁছে গেল এবং সেখানে মারাত্মক একটা যুদ্ধে আল্লাহ রসুলের দান দান শহীদ হলো, তারপরে এই ঘাড়ের উপরে তলোয়ারের আঘাত, এই সব কিছু কিন্তু এটা ঘটছে আল্লাহ রসুল আদেশ অমান্য করার জন্য। তো এইখানে আল্লাহ কোরআন আয়াত নাযিল করেছেন, মিনকুম মাইরুদুদ দুনিয়া অমিনকুম মাইরুদুল আখেরা, তোমাদের কতক দুনিয়া কামনা করে এবং কতক আখেরাত কামনা করে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত নাযিল হওয়ার পূর্বে আমি কোশ্চিন কালেও ভাবি নাই যে সাহাবায়ে কেরামদের মধ্যে দুনিয়া কামনাকারী কেউ আছে, কিন্তু এই আয়াত নাযিল হওয়ার পরে আমার কাছে স্পষ্ট হয়ে গেছে, আল্লাহ বলেছেন মিনকুম মাইরুদুদ দুনিয়া, তোমাদের কতক দুনিয়া কামন কামনা করে এবং কতক পরকাল কামনা করে, এই আয়াত। তাহলে এখন দেখেন এই দুনিয়ার জন্যই কেন এটা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কোনো ত্রুটি ছিল না, কিন্তু আলী রাদিয়াল্লাহু আপন ভাই আকিল ইবনে আবি তালেব আলী রাদিয়াল্লাহুর কাছে বলছে যে আমাকে এক লাখ টাকা আপনি ধার দেন। আলী রাদিয়াল্লাহু বলছে আমি তোমাকে দিতে পারবো না, তুমি ওই রাস্তায় ডাকাতি করো, মানুষের ঘরে তালা ভাঙ্গা উপার্জন, আমি রাজকোষ থেকে তুমি আমার ভাই, আমি তোমাকে দিব না। তখন এই আকিল ইবনে আবি তালেব সে মাবিয়ার কাছে যাইয়া যখন চাইছে সাথে সাথে দিয়ে দিছে। এইভাবেই মাবিয়া তার সমস্ত ধন সম্পদ দিয়ে মানুষকে রাজি করেছে, খুশি করেছে, দল ভারী করেছে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজকোষের একটা টাকা অন্যায়ভাবে তিনি কাউকে দেন নেই। এইটা ছিল তার পরাজয়ের কারণ। এগুলোর ইতিহাস পড়ে দেখেন।
তাহলে এই জন্য পৃথিবীটা কি অবস্থায় চলছে, আমরা আলেম ওলামা ওই একই অবস্থা, অর্থ সম্পদের জন্য আমরা যা করা তাই করছি। তাহলে আজকে পৃথিবীর অবস্থা কি এই হয়? আমাদের এই শহরের বড় বড় আলেমদের কথা একটু ভাবেন তো, একটু মাথা নত করে ভাবেন, এই শহরের বড় বড় আলেমদের অবস্থাটা কী ছিল? তাহলে এদের এরাই তো আপনাদের ইমাম, এরাই নামাজ পড়ে, আর নামাজ হয় না নয় আল্লাহ জানে, আমি কিছু বলবো না। কাজে এই হলো আমাদের অবস্থা। কাজে অবস্থাটা হওয়া উচিত না, আমাদের অবস্থার পরিবর্তন আনা উচিত, তওবা করা উচিত। এবং এটা আল্লাহ তো কোরআনে স্পষ্ট বলেছে, ওয়াদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, তারা চায় যে আপনি যদি নমনীয় হন হে রাসূল, তো তারাও নমনীয় হবে। কিন্তু আল্লাহ বলছেন না, ফাস্তাকিম কামা উমিরতা, আপনি ওইভাবে স্থির থাকেন যেভাবে আপনাকে আদেশ দেওয়া হয়েছে। এবং আল্লাহ রসুল বলেন, এই আয়াত নাযিল হওয়ার পরে আমি এত চিন্তাগ্রস্ত হয়েছি যে এই আয়াত নাযিল পরে আমার দাড়ি চুল পাকতে শুরু করেছে। কথাটা কি? ফাস্তাকিম কামা উমিরতা ওমান তাবা মাক, আপনাকে যেভাবে আদেশ দেওয়া হয়েছে ওইভাবে আপনি সোজা থাকেন এবং আপনার যারা অনুকরণ করে তারাও থাকবে। এই কঠিন আদেশ কোরআনের কাজে আমরা কি করে বাতিলের সাথে আপোষ করছি, এবং আপোষ করে কি লাভ হয়েছে? যারা বাতিলের সাথে আপোষ করে নাই তারা কি সব মরে গেছে? তারা কি না খাইয়ে থাকছে? হয়তো আপনি একটা পাঁচতলা দালান করছেন, ওনারা করতে পারেন না, এই ব্যবধান হইতে পারে। কিন্তু আপনার দালান দ্বারা কী হবে? আপনি কি দালান নিয়ে কবরে যাবেন? ওই দালান আপনার পরকালে কোনো উপকার করবে? তো এই জন্য বাতিলের সাথে আপোষ করা, এটা করার কারণেই কিন্তু আমাদের মধ্যে মানে আমাদের শক্তিটা ধ্বংস হয়ে গেছে, আমাদের শক্তিটা নাই। অথচ আমরা সংখ্যায় অনেক, লেবাস পোশাকে আমরা অনেক আছি, কিন্তু আমাদের দ্বারা কোনো উপকার হচ্ছে না সমাজের। তো যাই হোক, এ পর্যন্ত আমরা আজকে আলোচনা শেষ করলাম। এক রুকু আমাদের পার হলো, আয়াত নম্বর একত্রিশ। আবার ইনশাল্লাহ যখন আমরা সমবেত হবো, আল্লাহ তৌফিক দিবেন, তখন আপনারা সবাই ছুটে আসবেন।